নমস্কার বন্ধুরা, দেখো বন্ধুরা আমার এই ক্যালেন্ডুলা গাছগুলো কত সুন্দর ফুল হয়েছে। আর এর থেকে আরও বেশি আমি ফুল নিতে চাই, তার জন্য আজ কিছু পরিচর্যা করব। আর এর প্রতিস্থাপন তোমাদেরকে দেখিয়েছিলাম, ক্যালেন্ডুলা ও গাজেনিয়া ফুলের প্রতিস্থাপন। আর সেই গাছগুলি অনেক দিন হয়ে গেছে আর গোড়ায় আগাছা জন্মেছে। এই আগাছাগুলো আমি পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে কিছু খাবার এদেরকে দিয়ে দেবো যাতে আরও বেশি ফুলের সংখ্যা বাড়ে। আর এই গাজেনিয়া প্ল্যান্ট হচ্ছে সারা সিজন থাকে, এ গাছ এক সিজনের নয়, শীতের নয়, শুধু গরমেও ফুল দেয়। তাই জন্য একে ভালো করে পরিষ্কার করে দেবো গাছের গোড়াগুলো। দেখো বন্ধুরা, এই যত আমি ধানের চিটে ব্যবহার করেছিলাম মাটির সাথে, সেই চিটেগুলির মধ্যে একটা দুটো ধান ছিল হয়তো, সেই ধানগুলি থেকে চারা বেরিয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে দেবো। আর গোড়ার দিকে যত পচা পাতা, শুকনো পাতাগুলো পরিষ্কার করে দেবো। আর যত ফুল হবে শুকনো এরম করে কেটে দিতে হবে, না হলে এই ফুলগুলি থেকে যাবে গাছেতে। আর ফুলগুলি থেকে গেলে নতুন ফুল আসতে দেরি হবে, ভালো ফুলও দেবে না। এগুলি হচ্ছে বীজে পরিণত হয়ে যাবে শুকনো ফুল গাছে থেকে গেলে। দেখো আমি সব ফুলগুলো শুকনো কেটে দিয়েছি, এরকম এক দুদিন হলেই কেটে দিতে হবে। আর দেখো এগুলো হচ্ছে বীজ ফুলের, আর এই বীজগুলি তৈরি করতে থাকলে গাছ ফুলের সংখ্যা কমে যাবে। আর তোমরা যদি এই বীজ গাছে তৈরি রেখে দিতে চাও, আগামী বছরের জন্য তৈরি করতে চাও, তাহলে শেষের দিকে রাখবে, কারণ প্রথমের দিকে ফুল নেবে তো, তাই কেটে দিলে ভালো ফুল পাওয়া যাবে। আর বেশি ফুলের সংখ্যা বাড়ানোর জন্য আমি দিয়ে দেবো অল্প কিছু ডিএপি প্রতিটা গ্রো ব্যাগের মধ্যে। আর এটা হচ্ছে সিউইড, এর অল্প অল্প দিয়ে ছড়িয়ে দেবো চারপাশ দিয়ে। এগুলি সপ্তাহে একবার করে করলেই হবে। আর এইটা দেখো বন্ধুরা, অল্প একটু হলুদ ফাঙ্গাসের জন্য, গোড়ায় যাতে ফাঙ্গাস না লাগে, জল বসে গিয়ে, তার জন্য অল্প একটু হলুদ আর সিউইড আর ডিএপি, এগুলি সপ্তাহে একদিন করে দিয়ে আর গাছের গোড়াটায় জল দিয়ে দেবো। তাহলে দেখবে বন্ধুরা ফুলে ভরে আসবে। এরম করে আমি সবকটা খাবার দিয়ে আর একটু মাটিটাকে ঘষে দেবো। দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর দেখো আমি এবার জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে তোমরা ক্যালেন্ডুলা গাছের পরিচর্যা করতে পারো,
তাহলে তোমাদের গাছগুলি এরকম ফুলে ফুলে ভরে উঠবে। আর
দেখো আমার গাছগুলোতে কত সুন্দর ফুল এসেছে, এর চেয়ে আরও ফুলের সংখ্যা বাড়বে যদি এই খাবারগুলো আমি সপ্তাহে সপ্তাহে দিতে পারি। আর একবার করে নিম তেল স্প্রে করতে হবে সাত দিন অন্তর।
তাহলে গাছ সুস্থ সবল থাকবে। আর দেখো বন্ধুরা, এই ডালিয়া ফুলগুলি আমার অনেক হয়েছিল, গাছে বড় বড় ফুল হয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে। এগুলি রেখে দিলে গাছের এনার্জি নষ্ট হবে, আর যে কুঁড়িগুলো আছে সেগুলি ভালো ফুটবে না, তার জন্য এই শুকনো ফুলগুলোকে কেটে দেবো আমি। আর আমার এই ডালিয়া গাছটায় প্রচুর ফুল এসেছে, ফুলের সাইজও খুব সুন্দর বড় বড়, বারো তেরোটার বেশি ফুল হয়েছে। এই প্রথমের দিকের ফুলগুলো শুকনো হয়ে গেছে, এগুলিকে আমি কেটে দিচ্ছি। কেটে দিলে গাছ পরিষ্কার থাকবে, আর ছোট কুঁড়িগুলো যেগুলো আছে সেগুলি আরও বড় হবে। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, ও যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।